হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? শুভ দুপুর। আজকে সকাল থেকে ভিডিও করিনি, আজকে ভালো লাগছিল না ওর জন্য। যাই হোক, কাল আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, আর সেরকম রান্না বান্না আজকে হয়নি। হোটেল থেকে খাবার নিয়ে এসছে। আর কি বলবো, এই দেখো হোটেলের খাবার কি দিয়েছে, কত টাকা এনেছে আমার বর জানে। মানে সবজি ভাতে নিয়ে এসছে। কেন ডিম ফিম হোটেলে সত্যি কথা বলতে সেরকম ভালো থাকে না, এই জন্য নিয়ে আসিনি।
চিকেন তো ভালো রয়েছে, চিকেনটা তো রয়েছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, চিকেন রয়েছে, রান্না ফ্রিজে রয়েছে, তবে ভাতটা গরম দিয়েছে দিয়েছে ওদি হয়ে যাবে। তা আজকে এই হবে, আজকে ভিডিও খুব বড় যে দেবো তা না, রান্নাবান্না সে হয়নি। তো দেখো কি খাবার এসেছে হোটেল থেকে। এই যে ভাত এনেছে, এখান থেকে একটু ভাত বেড়ে নিয়েছি। এই যে ভাত এনেছে, আর এখানটায় দিয়েছে তোমার আলু চোখা আর পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজটা দেখাও, পেঁয়াজটা একটুখানি করে দিয়েছে, মানে না দিলেও হতো। আর চোখাটাও তাই এই দিয়েছে। আর এইখানে দিয়েছে ডাল, ডালটাও দেখো কতটুকু। যাই হোক, দুজনের খাবার এনেছে। আর এখানে সবজি, এটা কিসের সবজি জানো?
দু প্লেটে আবার দুজনের প্লেট
সেই বেগুন ফেগুন কি কি দেখলাম, মানে মনের মতন না, ছি। আর এই যে এরকম খাওয়া যায় না না।
ওটাই আমার।
তো যাই হোক, ভাতটা বেড়ে দিই। মেয়েকে ডেকেছি, ছোটো মেয়ে ওই ঘরে ঘুমিয়ে পড়েছে খিদের ঠেলায়, আমিও ঘুমিয়েছিলাম খিদের ঠেলায়। হট করে কারেন্ট চলে গেল, ওর জন্য ঘুমটাও ভেঙে গেছে।
আর তখনই খাবার এসে গেল।
তখনই খাবার চলে এসছে। ঠিক আছে, এ আবার কি কষ্ট।
ওই জন্য বলে কষ্ট করলে কেষ্ট পেলে। ওই যে কারেন্ট গেল, ও বা পড়ে উঠলে ঘেমে, আর সাথে সাথে খাবার পেলে,
না না, একদম এই সবজিটা দেখলেই আমার রাগ হচ্ছে। সবজিটা যে কি সবজি জানি না।
খেয়ে ভালো লাগবে। ডাল পেঁয়াজ, ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে যখন খাবে, পেট
না, তোমার ভালো লাগবে, আমার লাগবে না। তোমার ভালো লাগবে, আমার ভালো লাগবে না খেতে। সবজি পুঁই শাক দিয়ে রেখে দিয়েছে, পুঁই ডাঁটা দিয়ে ভর্তি করে রেখে দিয়েছে।
সব সবজি সবার ভালো লাগে,
এটা বেগুন ফেগুন ঘ্যাট, দেখো একটু সামনেটা আনো।
এবং সব মিশালি সব কিছু দিতেই পারে লোক। গরম গরম ডাল ভাতের সাথে কাঁচা পেঁয়াজ লঙ্কা পেলে কেউ ছাড়ে?
একদম দেখো বন্ধুরা, একদম বিচ্ছিরি বিচ্ছিরি, দেখো খাওয়া যাবে না।
লেবু দিয়ে মন ভরে খায় লোকে খাবে।
ও সব খেতে ভালোবাসে, ও সব খায়, আমি খাই না, আমার ভালো লাগে না।
পেটে খিদে আসলে সবাই একদম
আমার ছোটো মেয়েও খাবে না ওটা। আর কি করা যাবে, কিছু করার নেই, খেতেই হবে। ওই ডাল আছে।
ঘরে বসে বেশ রসিয়ে রসিয়ে খেয়ে এমন অভ্যাস যে হোটেলের এইসব চাল কুমড়োর তরকারি যখন করে দেবে,
না, হোটেলে সব ভালো লাগে, নিজের হাতে রান্না খেতে খেতে একটা অভ্যেস হয়ে যায়, বাইরের রান্না একটু ভালোই লাগে।
ওই আমাকে বলছে বলছে
ব্যাপারটা হচ্ছে এই সবজি মোটেও ভালো লাগে না। পুঁই শাক দিয়ে দুপুরবেলা খাওয়া,
বলছে ফুলকপি বড়ি মটর দিয়ে স্পেশাল তরকারি। না না, আমার লোকালটাই দেয়।
ফুলকপি বড়ি মটর,
হ্যাঁ, আবার স্পেশাল ফুলকপি এইসব দিয়ে স্পেশাল।
আর না না, কোনো স্পেশাল না, আমি লোকাল।
আমি একটা কথা বলছি বন্ধুরা, হয়তো বললে তোমরা সবাই বলবে নিজের রান্না, আমার রান্নায় আমি গ্যারান্টি দেয়, সত্যি আমার রান্না ভালো, আমার হাতে রান্না ভালো, একদম খারাপ করি না। এক তরকারি যদি করি, এক তরকারি তো শান্তি করে মানুষ খেয়ে নেবে। এটা মানো?
ওই জন্য তো আমি একটাই খেয়ে নিই, মাংস থাকলে বলি পরে খাবো, আগে ডাল ভাত দিয়ে খেয়ে নিই পেট ভরে।
এটা কি মানো? আমি যদি নিরামিষও করি তাও একটু তরুজুত করে রান্নাটা করি যাতে খেতে পারে। আর আমার ছোটো মেয়ের মুখে কিচ্ছু রচে না, কোনো কিছু খেতে পারে না। বড়টা তাও খেয়ে নেবে, ব্যাস আর দেবে না। বড়টা তাও খেয়ে নেবে, ছোটোটা একদম খাবে না। চলো টাটা, খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। আজকে তো কাজই নেই ধরতে গেলে। যাই হোক, আজ ছাদের মধ্যে গিয়ে বসলাম, তো দুপুরবেলা এখানে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম একটু, দুপুরও না ঠিক, তখন অনেক বেলায় হয়েছে, সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো খাবার আনতে আনতে, কেননা হোটেল থেকে খাবার এসছে। আর তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে ভালো লাগছিলো না, কারেন্ট চলে গেছিলো। তারপরে আবার গিয়ে বাইরে বসলাম, বাইরে বসে বসে তারপরে অনেকক্ষণ ইয়ে করলাম, একটু মোবাইলটা দেখলাম, দেখে ছাদে গেছি। ছাদে যে কী সুন্দর হাওয়া বন্ধুরা, কি বলবো, এত ভাল লাগছে। চুপচাপ বসে আছি। এবার ছোটো মেয়ে উঠেছে ঘুম থেকে, উঠে ও গেটে গিয়ে দেখলো, ভাবলো ওখানে আমি দাঁড়িয়ে আছি নাকি, দেখলো নেই। ফোন করেছে, ফোন করে বলছে তুমি কোথায়? হ্যাঁ আমি বলেছি ঘুরতে বেরিয়েছি। বলছে না তুমি ছাদে আছো। তা যাই হোক, ভিডিও কল করেছে, ভিডিও কল করে দেখলো আমাকে, আমি ছাদে রয়েছি। তারপরে বললো চলো একটু ঘুরে আসি। কোথায় যাবো দেখি গঙ্গার ধার বলছে। এখন দেখি এই যে রেডি হয়েছি, দেখি যাই। ছাদে যে বসেছিলাম এত ভাল লাগছিলো, উঠোনটার মধ্যে বসবো কি মশার জ্বালায় একদম। তো যাই হোক ওখানটায় ছিলাম, ভালোই লাগছিলো। তা দেখি এসে আবার যদি পারি ছাদে গিয়েই বসবো। তা চলো যাবো, ছোটো মেয়ে রেডি হচ্ছে, আমিও রেডি, একদম পুরো কমপ্লিট হয়ে গেছি। দেখো যাই, আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে চলে এসেছি। গঙ্গার ধারে এসে বসেছি আমি আর আমার মেয়ে। এখানে কি সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া এখানে, খুব ভালো লাগছে।